Hello friends, welcome back to my channel Koushiki creative hub. বন্ধুরা, আমরা একটা জবের নোটিফিকেশান দেখব, তাই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এই চ্যানেলে প্রথম, তারা প্রথমে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করবেন, যাতে আপনাদের কাছে এই সংক্রান্ত সমস্ত রকমের নোটিফিকেশান আসতে পারে। এখন আমরা সরাসরি সেই জবের নোটিফিকেশানে চলে যাচ্ছি। বন্ধুরা, মাটিয়ালি ব্লকে Tribal Development Government of West বেঙ্গলের অন্তর্গত দুটি বিদ্যালয়ে তিনজন করে কর্মী নিয়োগ করা হবে। সমস্ত নিয়োগ হবে অস্থায়ী ভিত্তিতে, অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেসিসে। নেক্সট, আবেদনপত্র জমা দেওয়ার স্থান। আবেদনপত্র অবশ্যই একটি খামের মধ্যে সিল করে মাটিয়ালি ব্লকে জমা করতে হবে। সেই খামের উপর কোন বিদ্যালয় এবং কোন পদের জন্য আবেদন করছো তা লিখে দিতে হবে। নেক্সট, আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ তেসরা সেপ্টেম্বর থেকে বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত অফিস আওয়ারে গিয়ে জমা দিয়ে আসতে হবে। অর্থাৎ এখানে এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। নেক্সট, কোন কোন পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন তা কিন্তু বলে দেওয়া হয়েছে। নেক্সট, সুপার পদের জন্য আবেদন। আবেদনটি the Block Development Officer, Matiali Development Block মহাশয়কে করতে হবে। তার সঙ্গে এই ডকুমেন্টগুলি আপনাদের ওই আবেদনপত্রটির সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। সেই আবেদনগুলি ডকুমেন্টগুলি হলো একটি ফটো, মোবাইল নাম্বার, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, মাধ্যমিকের অ্যাডমিট ও মার্কশিটের জেরক্স, উচ্চ মাধ্যমিকের মার্কশিটের জেরক্স, স্নাতকের মার্কশিটের জেরক্স। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েট পাস, বয়স ন্যূনতম পঁচিশ বছর, কোনো ঊর্ধ্ব সীমা নেই। মাসিক ছ হাজার টাকা করে এখানে বেতন দেওয়া হবে। নেক্সট, রাঁধুনি পদের জন্য আবেদন। একইভাবে ওই আবেদনপত্রটি the Block Development Officer, Matiali Development Block মহাশয়কে করতে হবে। তার সঙ্গে এই এই ডকুমেন্টগুলি দিতে হবে, যেমন একটি ফটো, মোবাইল নাম্বার, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, রাঁধুনি অভিজ্ঞতার সার্টিফিকেটের জেরক্স যদি থাকে সব অ্যাটেস্টেড করে জমা করতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের জেরক্সও দিতে হবে। বয়স ন্যূনতম আঠারো বছর এক সাত দু হাজার চব্বিশ সাল অনুযায়ী। বেতন মাসিক তিন হাজার পাঁচশো টাকা। নেক্সট, হেল্পার পদের জন্য একই রকমভাবে আবেদনপত্রটি the Block Development Officer, Matiali Development Block মহাশয়কে করতে হবে। তার সঙ্গে এই এই ডকুমেন্টগুলি জমা করতে হবে, যেমন একটি ফটো, মোবাইল নাম্বার, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স। এখানে বেতন মাসিক পঁচিশশো টাকা। বয়স ন্যূনতম আঠারো বছর। নেক্সট, এখানে যে নিয়মাবলীগুলি দেওয়া হয়েছে সেগুলি হলো, সমস্ত নিয়োগ কিন্তু অস্থায়ী চুক্তিভিত্তিতে হবে। একজন আবেদনকারী একটি পত্রেই আবেদন করতে পারবে, আবেদন না হলে বাতিল করা হবে। আবেদনকারীকে অবশ্যই আবেদনপত্রে কোন বিদ্যালয় এবং কোন পদের জন্য আবেদন করছে তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। শুধুমাত্র সুপার পদের জন্য একশো নম্বরের লিখিত পরীক্ষা, পঁচিশ নম্বরের ইন্টারভিউ হবে। রাঁধুনি ও হেল্পার পদের জন্য শুধু পঁচিশ নম্বরের ইন্টারভিউ হবে। রাঁধুনি ও হেল্পার পদের আবেদনকারীকে অবশ্যই স্থানীয় হতে হবে। সুপার পদের লিখিত পরীক্ষাটি হবে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখে রবিবার বেলা বারোটা থেকে দুটো পর্যন্ত। তিরিশ মিনিট আগে পরীক্ষার কেন্দ্রে রিপোর্ট করতে হবে, মানে পরীক্ষার কেন্দ্রে পৌঁছতে হবে। রাঁধুনি ও হেল্পার পদের জন্য ইন্টারভিউর তারিখ হচ্ছে আঠাশে অক্টোবর আর সুপার পদের জন্য উনতিরিশে অক্টোবর। এখানে সুপার পদের যে লিখিত পরীক্ষা তার সিলেবাসটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। বাংলা হবে পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক, পাটিগণিত পঁচিশ মার্ক, সাধারণ জ্ঞান পঁচিশ মার্ক। মোট মোট নম্বর একশো। একশো মার্কের এক্সাম দিতে হবে। প্রশ্নের ধরন হবে অবজেক্টিভ, মানে এমসিকিউ প্যাটার্নের, কোনো কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। পরীক্ষায় নীল বা কালো বলপেন ব্যবহার করতে হবে। বন্ধুরা, এটি ছিল এই দুটি বিদ্যালয়ে অস্থায়ী জবের নোটিফিকেশান। আপনাদের কোনো জিজ্ঞাসার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।